সরকারি এমএম কলেজ শাখার সকল পর্যায়ের ছাত্রনেতা, সাধারণ শিক্ষার্থী, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি এমএম কলেজ শাখার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, 14ই ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা নিয়ে অনেক আলোচনা আমাদের স্যারদের মুখ থেকে শুনলাম। বিগত আলোচনাগুলোও অনেক ইনফরমেশন আমরা নিয়েছি। আমার কাছে কিছু প্রশ্ন জাগে এই ডিসেম্বর, 14ই ডিসেম্বর নিয়ে। যেমন 1971 সালের 14ই ডিসেম্বরের আগ মুহূর্তেই যখন এদেশে যুদ্ধ চলতেছিল, স্বাধীনতা যুদ্ধ চলতেছিল, যে পাকিস্তানি হানাদার বাহিনী যারা, এদের জীবন খুবই বিপদগ্রস্ত ছিল এবং সংকটপূর্ণ ছিল। সেই মুহূর্তে তারা এই 14ই ডিসেম্বরের আগেই তারা আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নিয়েছিল যে তারা আত্মসমর্পণ করবে। এবং বাংলাদেশের বিভিন্ন বড় শহরগুলো, সেখানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের বিভিন্ন বাহিনী দিয়ে সেটা পরিচালিত হচ্ছিল, তাদের দখলে ছিল। বিষয় হচ্ছে 1971 সালে যে ষড়যন্ত্রের রূপরেখা একটা দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য সেই দেশের মেধাবী শিক্ষক, লেখক, সাংবাদিক, আইনজীবী এবং দেশবরেণ্য যে ব্যক্তিদেরকে হত্যা করা হয়েছে, হত্যা করে এই দেশটাকে অন্ধকারের দিকে ধাবিত করা হয়েছে এবং শত বছর শত বছর এই দেশটাকে পিছিয়ে ফেলানো হয়েছে। প্রশ্ন এখানেই যে এই ষড়যন্ত্রটা কি তখনই শেষ হয়ে গেছে, না এখনো চলমান ছিল? এই 2024-এর এই জুলাই আগস্টের যে বিপ্লব, দেখেন আমরা কয়েকটা দিন আগে, মাত্র দুটো থেকে তিনটা দিন আগে লং মার্চ করে আসছি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। আসলে সেই সময়ে এই বুদ্ধিজীবীদের যে সংখ্যা, কতজন বুদ্ধিজীবী হত্যা করা হলো এবং কেন করা হলো, যে তদন্ত কমিটি করা হয়েছিল, তাজউদ্দিন আহমেদকে দিয়েও একটা তদন্ত কমিটি করা হয়েছিল, কিন্তু সেই তদন্ত কমিটি চলেনি, এটাকে ধামাচাপা দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। তারপরে আমাদের বাংলাদেশের গর্ব জহির রায়হান, তিনাকেও তদন্ত কমিটির প্রধান করে দিয়ে একটা তদন্ত কমিটি করা হয়েছিল, কিন্তু সেই তদন্ত কমিটির ফলাফল আমরা এটা জানি না, এখনো অনিশ্চিত যে আসলে আমাদের কতজন বুদ্ধিজীবী মারা গেছে। এ বিষয়ে সঠিক কোনো তথ্য আজও পর্যন্ত কোনো বইতে নেই আমি মনে করি। বিষয় ভিন্ন জায়গায়, আমাদের যশোর জেলায় এই দক্ষিণ অঞ্চলে যশোরে 91 জন বুদ্ধিজীবীর মধ্যে 4 জন আইনজীবী ছিলেন, যেটা একটা বইতে দেখলাম আর কি পড়ে। তা আমি একজন ছাত্র নেতা হিসাবে বা ছাত্র দলের কর্মী হিসাবে, একজন দেশপ্রেমিক সন্তানের বাবার সন্তান হিসাবে আমিও এই জাতির কাছে এর সঠিক বিচার এবং এর তদন্ত আশা করছি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণের যে প্রত্যাশা, যে আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে আহ্বান জানিয়েছেন সেই নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমার প্রিয় নেতা, দক্ষিণবঙ্গের অভিভাবক, আমার বড় ভাই আলহাজ জহিরুল ইসলাম অমিত জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।